হ্যালো এভরিওয়ান, আজ বানাবো পাঙ্গাশ মাছের একটা রেসিপি, আর খেতে কিন্তু খুব ভালো হয়। কিভাবে বানালাম চলো তোমাদের সাথে তাহলে শেয়ার করি। প্রথমে আমি এখানে চারটে পাঙ্গাশ মাছের পিস নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। এবার মাখিয়ে নিয়ে মোটামুটি দশ মিনিট রেখে দেবো। এখানে পেঁয়াজ, আদা রসুন বাটা আর নিয়ে নিয়েছি টমেটো কুচি। এবার মাছগুলো ভেজে নেওয়ার পালা। এখানে আমি কড়াইতে তেল দিয়ে মাছগুলো উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কিন্তু কোচানো পেঁয়াজ। কোচানো পেঁয়াজটাকে কিন্তু একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওর মধ্যে দেবো কিন্তু রসুন বাটা। রসুন বাটাটাকে দিয়ে একটু ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো কিন্তু আদা বাটা। তারপর সমস্ত কিছু কিন্তু কষিয়ে নিয়ে ওর মধ্যে দেব নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যা যা রেগুলার মশলা লাগে প্রতিদিনের সেইগুলো দিয়ে দেবো। তারপর ওটাকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ওর মধ্যে দেখবে তেল ছেড়ে এসেছে। তেল ছেড়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো কিন্তু টমেটো কুচি। টমেটো কুচিটাকে নেড়ে চেড়ে যখন টমেটোটা গলে যাবে ওর মধ্যে দিয়ে দেবো জল। জলটা যখন ফুটে যাবে তখন ওর মধ্যে দিয়ে দিলাম কিন্তু মাছগুলো। মাছগুলো দেওয়ার পর মোটামুটি পাঁচ সাত মিনিটের মতো কিন্তু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই রেডি আমাদের পাঙ্গাশ মাছের ঝাল ঝাল রেসিপি। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ আসি, বাই।